আসসালামু আলাইকুম। আজকে লইটা মাছের রেসিপি দেখাবো। অনেকেই লইটা শুটকি খায়, কিন্তু লইটা মাছটা খেতে পারে না, কারণ অনেকেই এই মাছটা ভেঙে যায় বলে রান্না করে না। প্রথমে কড়াইটা দিয়ে দিব, তারপরে আপনার মাছটা দিয়ে সব মশলা, এখানে একটু আদা, পেঁয়াজ, রসুন, হালকা গরম মশলা হালকা দিয়ে একটা পেস্ট করে নিয়েছি। এবার 1 চামচ হলুদের গুঁড়া, তারপর ঝালটা আপনাদের নিজেদের পরিমাণ মতো, আমি একটু ঝাল বেশি খাই এই মাছটায়, 2 চামচ নিয়েছি। ধনিয়া গুঁড়া 1 চামচ, লবণটা স্বাদ মতন, লবণটা স্বাদ মতন নেবেন। এই মাছটা আমি আগে খেতাম না, আমার বর খুব পছন্দ, আমার বরের। আমি মাছটা একদমই পছন্দ করতাম না। যখন থেকে তেলটাও পরিমাণ মতন দিয়ে নিব, যখন থেকে আমি নিজে রান্না করি তখন থেকে আমি খুব পছন্দ আমার এখন এই মাছটা। অনেকেই বেশিরভাগই এই মাছটা খেতে চায় না, কিন্তু মাছটা অনেক অনেক টেস্ট। এবার ভালো করে এটা মাখিয়ে নিব। মাখিয়ে পেঁয়াজ দিতে ওদিকে ভুলে গেছি, একটু কাঁচা পেঁয়াজ, একটু মরিচ কাটা দিয়ে দিব, এগুলো একটু ফ্লেভার বাড়ে। দিয়ে ভালো করে মাখিয়ে এই মাছটা একটু এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আমি একটু আলু পছন্দ করি, আলুটা না দিলেও সমস্যা নাই, এই জন্য আমি একটু আলু দিলাম। এই মাছটা কিন্তু অনেক পানি বেরোয়, এজন্য আমরা হালকা ঢেকে রান্না করব। পুরো রান্নাটাই খুলবো, কিন্তু প্রথম দিক থেকে একটু ঢেকে রান্না করব। মাছটা ধুয়ে সবসময় একটু পানি ঝরিয়ে নেবেন। একটু হালকা পানি দিয়ে দিলাম, হালকা মানে হাত ধুলাম শুধু, এছাড়া এতে পানি ইউজ করবই না এই মাছে। এই মাছটা আপনারা কেটে কুটে ধুয়ে ঘন্টাখানিক যদি পানিটা ছেঁকে রাখতে পারেন সেটা আরও ভালো হবে, তাহলে পানি বেশি একটা বেরোবে না। এবার চুলাটা অন করে দিয়েছি। চুলাটা অন করে হালকা ঢাকবো, মানে কিছুক্ষণ 4-5 মিনিট ঢেকে একটু, যে এই অনেক পানি বেরোইছে। এখন এটা এভাবে খুলেই রান্না করব। খুলে রান্না করে দেখেন এইভাবে একদম পোড়া পোড়া করতে হবে, একটু লাল লাল করে এরকম তেল ছেড়ে দিবে, তখন উঠাতে হবে। দেখেন আমার রান্না হয়ে গেছে, আমি ডেকোরেশনও করে ফেলছি প্লেটে। রেসিপিটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন এবং রান্না করে খেয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।